দেখার জন্য তাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তাকে দেখার জন্য প্রত্যাবর্তন, তার এই স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতির জন্য, তার এই স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতির জন্য এক অধ্যায় হয়ে থাকবে এবং আগামীর যে রাজনীতি, সেই রাজনীতি, বাংলাদেশের যে রাজনীতি সেটা সুষ্ঠু পথে পরিচালিত, রাজনীতি বাংলাদেশের যে রাজনীতি সেটা সুষ্ঠু পথে পরিচালিত হবে এবং তাতে তিনি অবদান রাখবেন বলে বিশ্বাস করছেন।
তাকে দেখার জন্য এবং তার বাংলাদেশে এবং তার বাংলাদেশে প্রত্যাবর্তন এক বিশেষ গুরুত্বপূর্ণ বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে এবং আগামীর যে রাজনীতি সেই হবে এবং তাতে তিনি অবদান রাখবেন বলে বিশ্বাস করছেন, বিএনপির
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি আসলে দীর্ঘ ১৭ বছর পর তিনি আসলে মাটিতে পা রেখেছেন।
রহমান। দেশের দীর্ঘ তিনি মানুষের সঙ্গে মিশে তৃণমূলের তিনি মানুষের সঙ্গে মিশে যাবেন করতেন, তৃণমূলের নেতা কর্মী যারা রয়েছে তাদেরকে তিনি তৃণমূলের নেতা কর্মী যারা রয়েছে তাদেরকে তিনি উদ্বুদ্ধ করতেন, তাদেরকে তিনি উজ্জীবিত করতেন সোনার বাংলা করার জন্য।
দীর্ঘ ১৭ বছর মানুষের সঙ্গে মিশে যাবেন, মাটিতে পা রেখেছেন, মানুষের সঙ্গে সবসময় উদ্বুদ্ধ করতেন, তৃণমূলের মানুষের সঙ্গে সবসময় রয়েছে উদ্বুদ্ধ করতেন, উদ্বুদ্ধ করতেন, তাদেরকে তিনি উজ্জীবিত করতেন, সোনার বাংলা করার জন্য, বিএনপির সেই ক্যারিশম্যাটিক লিডার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, অল্প কিছুক্ষণের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সেখানে অবতরণ করবে, তাকে বহনকারী BBC 202 অবতরণ করবে, তাকে বহনকারী BBC 202 ফ্লাইটটি, সেই ফ্লাইটটি অবতরণ করার পর তাকে আসলে নিয়ে যাওয়া হবে,
বিএনপির সেই ক্যারিশম্যাটিক লিডার বিএনপির মধ্যেই ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সেখানে ফ্লাইটটি, সেই ফ্লাইটটি অবতরণ করার পর তাকে আসলে নিয়ে
তাকে নিয়ে যাওয়া হবে জুলাই 36 মঞ্চে জুলাই 36 এক্সপ্রেসওয়েতে, যেখানে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তাকে নিয়ে যাওয়া হবে।
তাকে নিয়ে যাওয়া হবে জুলাই 36 মঞ্চে, জুলাই 36 এক্সপ্রেসওয়েতে যেখানে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তাকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেশ কয়েকজন সদস্যকে আমরা দেখেছি, বিএনপির স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্যকে আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির, স্বাগত জানানোর জন্য।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অপেক্ষা করছে, নিয়ে যাওয়া হবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অপেক্ষা করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য তারা আসলে অপেক্ষা করছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে তারা আসলে অপেক্ষা করছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে স্বাগত জানানোর জন্য।
তিনি এয়ারপোর্টে তাকে স্বাগত জানাবে এবং স্বাগত জানানোর পর তাকে স্বাগত জানাবে এবং স্বাগত জানানোর পর জনাব
তিনি এয়ারপোর্টে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে নিয়ে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে নিয়ে যে বাসে করে
বিএনপির বাসে করে জুলাই 36 এক্সপ্রেসওয়েতে, জুলাই 36 এক্সপ্রেসওয়েতে
নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে এবং সেখানে হবে এবং সেখানে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন, সেখানে তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য, যাকে এক নজর দেখার জন্য লাখো জনতা অপেক্ষা করছেন।
নিয়ে যাওয়া হবে এবং রাখবেন, সেখানে তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য যাকে এক নজর দেখার জন্য লাখো জনতা অপেক্ষা করছেন জুলাই 36 এক্সপ্রেসওয়েতে এবং এরপরে তিনি সেখান থেকে তার মা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি এক মাসের বেশি সময় ধরে চিকিৎসাধীন রয়েছেন রাজধানীর এভার কেয়ার হসপিটালে, সেখানে তিনি চলে যাবেন তার মায়ের খোঁজ খবর নিতে, তার মাকে এক নজর দেখার জন্য।
জুলাই 36 এক্সপ্রেসওয়েতে এবং এরপরে তিনি সেখান থেকে তার মা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি এক মাসের বেশি সময় ধরে চিকিৎসাধীন রয়েছেন রাজধানীর এভার কেয়ার হসপিটালে, সেখানে তিনি চলে যাবেন তার মায়ের খোঁজ খবর নিতে, তার মাকে এক নজর দেখার জন্য।
তারপরে তিনি সেখান থেকে
গুলশানে চলে যাবেন।
তারপরে তিনি সেখান থেকে
গুলশানে যে জায়গায় তার থাকার জন্য গুলশানে চলে যাবেন, গুলশানে যে জায়গায় তার থাকার জন্য এবং নির্ধারণ করা হয়েছে সেখানে আমরা জানি যে শুক্রবার জুমার নামাজের পরে তিনি, আমরা জানি যে শুক্রবার জুমার নামাজের পরে তিনি তার সমাধি রয়েছে শেরে বাংলা নগরে, সেখানে তিনি যাবেন।
নির্ধারণ করা হয়েছে, সেখানে তিনি থাকবেন। এরপরে তিনি থাকবেন এবং এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান
যে সমাধি রয়েছে শেরে বাংলা নগরে, সেখানে তিনি যাবেন। সেখানে মাজার জিয়ারত করার পর রহমানের মাজার জিয়ারত করার জন্য সেখানে মাজার জিয়ারত করার পর বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা বীর সেনানী, যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারে জাতীয় স্মৃতিসৌধে,
তিনি আসলে যাবেন, তিনি আসলে যাবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে, যারা বীর সেনানী যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে
সাভারে জাতীয় স্মৃতিসৌধে।
এবং
এরপর আমরা জানি যে 27 ডিসেম্বর শনিবার, তিনি আসলে ভোটার হওয়ার জন্য এনআইডি কার্ড করার জন্য তিনি ভোটার হওয়ার জন্য এনআইডি কার্ড করার জন্য তিনি ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শহীদ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শহীদ ওসমান হাদি যিনি 18 ডিসেম্বর মৃত্যুবরণ তাকে সমাহিত করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সমাহিত করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে তাকে সমাহিত করা হয়েছে।
এবং এরপর আমরা জানি যে 27 ডিসেম্বর শনিবার তিনি আসলে কাজ করবেন এবং এরপরে তিনি কাজ করবেন এবং এরপরে তিনি যিনি 18ই ডিসেম্বর 12ই ডিসেম্বর গুলিবিদ্ধ হন এবং 18ই ডিসেম্বর 12ই ডিসেম্বর গুলিবিদ্ধ হন এবং 18ই ডিসেম্বর যিনি মৃত্যুবরণ করেন, তাকে সমাধি জামে মসজিদ এর পাশে জামে মসজিদ এর পাশে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে তাকে সমাহিত করা হয়েছে।
সেখানে তার কবর জিয়ারত করার জন্য যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
সেখানে তার কবর জিয়ারত করার জন্য
যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আজকে
আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি আসলে পৌঁছে যাবেন সেনেট ওসমানী বিমানবন্দর থেকে ঢাকার পথে তারেক রহমানি বিমানবন্দর থেকে ঢাকার পথে তারেক রহমানকে বহনকারী বিমান, সেই বিমানটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুব কাছাকাছি অবস্থান করছে, বিবিসি 202, সেটি ঢাকার কাছাকাছি অবস্থান করছে, যেটি জানি যে অল্প কিছুক্ষণের মধ্যেই সেটি অবতরণ করবে, যেটি জানি যে অল্প কিছুক্ষণের মধ্যেই সেটি অবতরণ এখানে তাকে স্বাগত জানানোর জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেশ কয়েকজনকে তাকে স্বাগত জানানোর জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেশ কয়েকজনকে আমরা দেখেছি, সালাউদ্দিন আহমদ তাকে দেখেছি, সেখানে গিয়েছেন গয়েশ্বরচন্দ্র রায়কে আমরা দেখেছি, আমরা মির্জা আব্বাসকে দেখেছি, আরও বিমানবন্দরে তারা অবস্থান করছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এবং সেখান থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে বহন করবে একটি বাস, যেই বাসটি আমরা আপনাদেরকে দেখিয়েছি, যেই বাসটি লাল সবুজের রঙে রাঙানো এবং যেই বাসটি লাল সবুজের রঙে রাঙানো এবং যেই বাসের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছবি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছবি সেই বাসটিতে করে
আজকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি আসলে পৌঁছে যাবেন সেনেট ওসমানকে বহনকারী বিমান, সেই বিমানটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, খুব কাছাকাছি অবস্থান করছে বিবিসি 202, সেটি ঢাকার কাছাকাছি অবস্থান করছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে করবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং এখানে স্বাগত জানানোর জন্য সালাউদ্দিন আহমদ তাকে দেখেছি, সেখানে গিয়েছেন গয়েশ্বরচন্দ্র রায়কে আমরা দেখেছি, আমরা মির্জা আব্বাসকে দেখেছি, আরও বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তাদেরকে আমরা দেখেছি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তাদেরকে আমরা দেখেছি, বিমানবন্দরে তারা অবস্থান করছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সেখান থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে বহন করবে একটি বাস, যেই বাসটি আমরা আপনাদেরকে দেখিয়েছি, যেই বাসের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি সংবলিত যে বাসটি লাল সবুজের রঙে যে রাঙানো যে বাসটি সংবলিত যে বাসটি লাল সবুজের রঙে যে রাঙানো যে বাসটি, সেই বাসটিতে করে
জুলাই 36 এক্সপ্রেসওয়েতে তিনি পৌঁছাবেন এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন।
জুলাই 36 এক্সপ্রেসওয়েতে
তিনি পৌঁছাবেন সেখানে তিনি বক্তব্য রাখবেন জাতির উদ্দেশ্যে এবং তাকে গণসংবর্ধনা দেওয়া হবে।
এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। সেখানে তিনি বক্তব্য রাখবেন জাতির উদ্দেশ্যে এবং তাকে
সেই গণসংবর্ধনায় গণসংবর্ধনা দেওয়া হবে। সেই গণসংবর্ধনায় দেশ এবং জাতির উদ্দেশ্যে কি বক্তব্য দেন, সেটি আসলে দেখার বিষয় এবং জাতির উদ্দেশ্যে কি বক্তব্য দেন সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে।
তিনি আসলে তিনি আসলে দেশ এবং বাংলাদেশের রাজনীতির জন্য সেটি আসলে দেখার বিষয় এবং বাংলাদেশের রাজনীতির জন্য সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে এবং বাংলাদেশের শুধুমাত্র জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা সেখানে উপস্থিত হননি, সেখানে উপস্থিত হয়েছেন, অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলের নেতাকর্মীরাও সেখানে উপস্থিত হয়েছেন এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উপস্থিত হয়েছেন।
এবং বাংলাদেশের শুধুমাত্র জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা সেখানে উপস্থিত হননি। জুলাই 36 এক্সপ্রেসওয়েতে সেখানে উপস্থিত হয়েছেন। জুলাই 36 এক্সপ্রেসওয়েতে সেখানে উপস্থিত হয়েছেন সেখানে উপস্থিত হয়েছেন অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলের নেতাকর্মীরাও সেখানে এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকার খুব কাছে অবস্থান করছে BBC 202, যেই ফ্লাইটটিতে করে BBC 202, যেই ফ্লাইটটিতে করে
ঢাকার খুব কাছে অবস্থান করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি
লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে এই একই ফ্লাইটে তিনি হিথ্রো বিমানবন্দর সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করে এবং সেখানে কিছুক্ষণ বিরতি করার পর
লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে এই একই ফ্লাইটে তিনি হিথ্রো বিমানবন্দর থেকে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করে এবং সেখানে কিছুক্ষণ বিরতি করার পর
তাকে বহনকারী যে BBC 202 সেই বিমানটি উড্ডয়ন করে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকার উদ্দেশ্যে সেটি রয়েছে ঢাকার খুবই কাছে।
তাকে বহনকারী যে BBC 202 সেই বিমানটি উড্ডয়ন করে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকার উদ্দেশ্যে সেটি
আমরা যেটি দেখতে পাচ্ছি এখন রয়েছে ঢাকার খুবই কাছে। আমরা যেটি দেখতে পাচ্ছি এখন একটু আগে দেখছিলাম যে সেটি ঢাকার খুব কাছাকাছি এসে পৌঁছেছে।
ফ্লাইট ট্র্যাকারে আমরা সে বিষয়টি ফ্লাইট ট্র্যাকারে আমরা সে বিষয়টি এবং
একটু আগে দেখছিলাম যে সেটি ঢাকার খুব কাছাকাছি এসে পৌঁছেছে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি
এবং জুলাই 36 এক্সপ্রেসওয়ে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জুলাই 36 এক্সপ্রেসওয়ে সেই জুলাই 36 এক্সপ্রেসওয়েতে লাখো জনতা যে অপেক্ষা করছে, বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, তারা অপেক্ষা করছে, বিএনপির ভারপ্রাপ্ত স্লোগান দিচ্ছে, তারা অপেক্ষা করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার আসার অপেক্ষায়, তার আগমনের অপেক্ষায়, তার বক্তৃতার অপেক্ষায় তারা এসে উপস্থিত হয়েছে।
সেই জুলাই 36 এক্সপ্রেসওয়েতে লাখো জনতা যে অপেক্ষা করছে, বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে, বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা এসেছে এবং তারা রেখেছে, বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা এসেছে এবং তারা বিভিন্ন চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার আসার অপেক্ষায়, তার আগমনের অপেক্ষায়, তার বক্তৃতার অপেক্ষায়, তাকে এক নজর দেখার জন্য লাখো লাখো জনতা তাকে এক নজর দেখার জন্য লাখো লাখো জনতা তারা এসে উপস্থিত হয়েছে।
এবং আমরা দেখেছি বিএনপি জাতীয়তাবাদী, আমরা দেখেছি বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির যে পতাকা রয়েছে সেই পতাকা হাতে, বাংলাদেশের জাতীয় পতাকা হাতে তারা জাতীয় পতাকা নেড়ে বিএনপির যে দলীয় পতাকা সেই পতাকা বিএনপির যে দলীয় পতাকা সেই পতাকা নেড়ে নেড়ে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে পতাকা রয়েছে সেই পতাকা হাতে, বাংলাদেশের জাতীয় পতাকা হাতে তারা জাতীয় পতাকা নেড়ে নেড়ে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে, জুলাই 36
এক্সপ্রেসওয়ে যেখানে সংবর্ধনা দেয়া হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে।
জুলাই 36 এক্সপ্রেসওয়ে যেখানে সংবর্ধনা দেয়া হবে ঢাকার পথে এবং ঢাকার খুব কাছাকাছি এসে পৌঁছেছে,
ঢাকার পথে এবং ঢাকার খুব কাছাকাছি এসে পৌঁছেছে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বহনকারী ফ্লাইটটি BBC 202 ফ্লাইটটি BBC 202 এই ফ্লাইটে করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন সিলেট থেকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বহনকারী এই ফ্লাইটে করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন সিলেট থেকে এবং এর আগে তিনি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে একই ফ্লাইটে BBC 202 ফ্লাইটে থেকে একই ফ্লাইটে BBC 202 ফ্লাইটে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম যে একটু আগে দেখতে পাচ্ছিলাম যে
এবং এর আগে তিনি লন্ডনের হিথ্রো বিমানবন্দর এই মুহূর্তে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বহনকারী যে বিমানটি, সেই বিমানটি
একটু আগে দেখতে পাচ্ছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বহনকারী যে বিমানটি, সেই বিমানটি আসলে আকাশে রয়েছে
গাজীপুরের ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে।
সেটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে।
এবং আমরা যে চিত্রটি দেখছি হাজার হাজার জনতা, হাজার হাজার নেতাকর্মী তারা এখন, হাজার হাজার জনতা, হাজার হাজার নেতাকর্মী তারা
জুলাই 36 এক্সপ্রেসওয়ে সেখানে উপস্থিত হচ্ছেন, জুলাই 36 সেখানে উপস্থিত
এখনো তারা উপস্থিত হচ্ছেন, পায়ে হেঁটে তারা সেখানে যাচ্ছেন, এখনো তারা উপস্থিত হচ্ছেন, পায়ে হেঁটে তারা সেখানে যাচ্ছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এক নজর দেখার জন্য,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এক নজর দেখার জন্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের
১৭ বছর পর স্বদেশ প্রত্যাবর্তন, দীর্ঘ ১৭ বছর পর স্বদেশ প্রত্যাবর্তন, সেই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হওয়ার জন্য,
এই স্বদেশ ঐতিহাসিক ক্ষণ, ঐতিহাসিক ক্ষণ, সেই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হওয়ার জন্য
স্লোগানে স্লোগানে মুখরিত দেখতে পাচ্ছি আমরা,
স্লোগানে স্লোগানে মুখরিত দেখতে পাচ্ছি আমরা, স্লোগানে স্লোগানে মুখরিত।
৩৬ এর আগে আমরা দেখছিলাম যে ঢাকা শহরের বিভিন্ন রাস্তার সেই রাস্তা দিয়ে এখনো ঢাকা শহরের বিভিন্ন রাস্তার
৩৬ জুলাই এবং এর আগে আমরা দেখছিলাম যারা নেতাকর্মী রয়েছে, যারা সাধারণ মানুষ রয়েছে, তারা যারা নেতাকর্মী রয়েছে, যারা সাধারণ মানুষ রয়েছে, তারা
এখনো এক্সপ্রেসওয়ের দিকে অগ্রসর হচ্ছে এবং তারা অপেক্ষা করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার আগমনের, তার বক্তৃতা শোনার জন্য এবং আমরা যতটুকু জানি, ফ্লাইট ট্র্যাকারে আমরা যেটুকু দেখতে পেয়েছি সেটি হচ্ছে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক বিবিসি
জুলাই এক্সপ্রেসওয়ের দিকে অগ্রসর এবং তারা অপেক্ষা করছে বক্তৃতা তারেক রহমান। তার আগমনের, তার বক্তৃতা যতটুকু জানি, ফ্লাইট ট্র্যাকারে দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান
একেবারে ঢাকার কাছাকাছি এসে পৌঁছেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই
একেবারে ঢাকার কাছাকাছি এসে পৌঁছেছে।
অবতরণ করার কথা রয়েছে শাহজালাল আন্তর্জাতিক
হযরত অবতরণ করার কথা রয়েছে।
হযরত
এর আগে আমরা যেটা জানি যে লন্ডনের, যুক্তরাজ্যের লন্ডন, থেকে যুক্তরাজ্যের লন্ডনের ভারপ্রাপ্ত এই বিমানটিতে ভারপ্রাপ্ত ১২টা ১৫ মিনিটে সিলেটের উদ্দেশ্যে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয় এবং বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয় এবং সেই ফ্লাইট সিলেটে অবতরণ করে।
এর আগে আমরা যেটা জানি যে লন্ডনের, এই হিথ্রো বিমানবন্দর থেকে চেয়ারম্যান গতকাল বাংলাদেশ সময় গতকাল রাত বাংলাদেশ সময় গতকাল রাত সিলেটের উদ্দেশ্যে ১০টার দিকে
অবতরণ করার পর বিরতি দেওয়ার পর অবতরণ করার পর
১০টার দিকে সেই বেশ কিছুক্ষণ আগে রওনা হয় ঢাকার উদ্দেশ্যে হযরত শাহজালাল
বেশ কিছুক্ষণ আগে রওনা হয় ঢাকার উদ্দেশ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক
বিমানবন্দরের খুব কাছাকাছি
সেই বিমানটি এসে পৌঁছায়
অল্প কিছুক্ষণ কাছাকাছি সেই বিমানটি এসে পৌঁছায়
হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো বিমানটি হযরত শাহজালাল যেটি এবং পৌঁছানোর পরপরই আমরা যেই চিত্রটি দেখেছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেখানে র্যাবের সদস্য
পৌঁছবে। এবং পৌঁছানোর পরপরই আমরা যেই চিত্রটি দেখেছি র্যাবের সদস্য, তারা সেখানে অবস্থান করছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য
তারা সেখানে অবস্থান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন
হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপলক্ষে শুধুমাত্র
শুধুমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর যেটি রয়েছে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়নি।
বিমানবন্দর যেটি রয়েছে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক সেখানেই নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়নি।
ঢাকার গুরুত্বপূর্ণ জায়গাতেও নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে
ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতেও নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে
তার যাতে কোনো রকমের ঘাটতি না থাকে সে বিষয়ে সরকার সর্বোচ্চ সজাগ দৃষ্টি রাখছে এবং আমরা সেটি দেখতে পেয়েছি সেনা সদস্য থেকে শুরু করে বিজিবি সদস্য থেকে শুরু করে এবং সেনা সদস্য থেকে শুরু করে বিজিবি সদস্য থেকে শুরু করে এবং র্যাবের সদস্যদেরকেও আমরা দেখেছি সেখানে,
তার নিরাপত্তা নিয়ে যাতে কোনো রকমের ঘাটতি না থাকে সে বিষয়ে সরকার সজাগ দৃষ্টি রাখছে। এবং আমরা সেটি দেখতে পেয়েছি আমরা দেখেছি র্যাবের সদস্যদেরকেও আমরা দেখেছি সেখানে
ঢাকার যে মোড় রয়েছে সেই মোড়েও তারা রয়েছে এবং ঢাকার গুরুত্বপূর্ণ মোড় রয়েছে সেই মোড়েও তারা নিরাপত্তার করছে নেতাকর্মী যারা রয়েছে, যারা গতকালকে থেকেই তারা এক নজর দেখার জন্য
অবস্থান নেতাকর্মী যারা রয়েছে, যারা গতকালকে রাত এই এক রাত বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে দেখার জন্য
১৭ বছরের অপেক্ষা, অপেক্ষার অবসান হতে যাচ্ছে, দীর্ঘ অপেক্ষার অবসান হতে যাচ্ছে।
তারেক রহমান ১৭ বছরের অপেক্ষা,
এবং
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গাজীপুরে অবস্থান করছে, গাজীপুরের যে গাজীপুরে অবস্থান করছে,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের কালিয়াকৈরের পাশে, কালিয়াকৈরের আকাশে অবস্থান করছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে বহনকারী খুব বেশি সময় লাগার কথা নয়,
তারেক রহমান বিবিসি বিবিসি একেবারে কাছাকাছি ঢাকার, অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকার অল্প কিছুক্ষণের মধ্যেই
খুব বেশি সময় লাগার কথা নয়, কাছাকাছি আন্তর্জাতিক বিমানবন্দরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে,
অবসান হয়েছে
এবং দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে, একেবারেই অল্প কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছুক্ষণের
অবসান হয়েছে। একেবারেই অল্প কিছুক্ষণের মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবে ঢাকা দেখতে পাচ্ছি কালিয়াকৈরের এই মুহূর্তে আমার যতটুকু মনে হয় দেখতে পাচ্ছি কালিয়াকৈরের এই মুহূর্তে আমার যতটুকু মনে হয় চন্দ্রাতে, ফ্লাইটটি চন্দ্রাতে, হ্যাঁ এই মুহূর্তে চন্দ্রার দিকে অবস্থান করছে এবং চন্দ্রা বিমানবন্দরে আসতে খুব বেশি সময় লাগার কথা নয়, এবং অল্প কিছুক্ষণের মধ্যে আসতে খুব বেশি সময় লাগার কথা নয়
এসে পৌঁছবে, ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা এই মুহূর্তে সেই এখন অবস্থান করছে চন্দ্রা থেকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক শাহজালাল এবং অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে পৌঁছানোর পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন, দেখেছি, যারা
এই বিমানটি এসে পৌঁছবে বলে ধারণা করছি। এখানে পৌঁছানোর পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন, যারা গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তারা সেখানে তাকে স্বাগত জানাবে।
আমরা যাদেরকে দেখেছি,
গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তারা সেখানে তাকে স্বাগত জানাবে এবং স্বাগত জানানোর পরে
চেয়ারম্যান জনাব তারেক রহমানকে স্বাগত জানাবে এবং স্বাগত জানানোর পরে
তাকে নিয়ে যাওয়া হবে জুলাই 36, তাকে নিয়ে যাওয়া হবে
এক্সপ্রেসওয়েতে, সেখানে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে, যেখানে অপেক্ষা করছে লক্ষ লক্ষ সাধারণ মানুষ, লক্ষ যেখানে অপেক্ষা লক্ষ লক্ষ সহযোগী নেতৃবৃন্দ তারা সহযোগী সংগঠনের
এক্সপ্রেসওয়েতে, সেখানে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে, যেখানে অপেক্ষা করছে লক্ষ লক্ষ সাধারণ মানুষ, রাজনৈতিক দলের সাধারণ মানুষ, রাজনৈতিক দলের এবং বিএনপি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক এক নজর দেখার জন্য এই যে ঐতিহাসিক ক্ষণ,
সেখানে অপেক্ষা করছে চেয়ারম্যান জনাব এক নজর দেখার জন্য এবং
সাক্ষী, এই যে ঐতিহাসিক ক্ষণ, এই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী সাক্ষী
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অবশেষে একেবারে ঢাকার কাছাকাছি অবশেষে একেবারে ঢাকার কাছাকাছি পৌঁছেছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান যতটুকু দেখেছি
আগেই ফ্লাইট ট্র্যাকারে আমরা যেটি দেখেছি, কালিয়াকৈর
আমরা যতটুকু দেখেছি একটু আগেই ফ্লাইট ট্র্যাকারে আমরা যেটি দেখেছি কালিয়াকৈর থেকে
বাইপাইলের দিকে অবস্থান বাইপাইলের দিকে অবস্থান করছে,
বাইপাইলের দিকে অবস্থান করছে, অবস্থান করছে,
হযরত শাহজালাল আন্তর্জাতিক বাইপাইল থেকে দূরত্ব খুব বেশি নয়, একেবারেই কাছাকাছি এসে পৌঁছেছেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অবস্থা দূরত্ব খুব বেশি নয়, একেবারেই কাছাকাছি এসে পৌঁছেছেন।
অল্প কিছুক্ষণের মধ্যে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবেন।
অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবেন।
সেখানে যদি ফ্লাইট ওঠানামা করার এবং ফ্লাইট অবতরণ করার কোনো এবং ফ্লাইট অবতরণ করার কোনো ঝামেলা না থাকে তাহলে খুবই অল্প সময়ের মধ্যে ফ্লাইট আকারে আমরা যেটি দেখছি যে বাইপাইল হয়ে বাইপাইলের আকাশে এখন অবস্থান করছে,
সেখানে যদি ফ্লাইট ওঠানামা করার ঝামেলা না থাকে তাহলে খুবই অল্প সময়ের মধ্যে তিনি আসলে অবতরণ করতে পারবেন। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি আসলে অবতরণ করতে পারবেন। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট আকারে আমরা যেটি দেখছি যে বাইপাইল হয়ে বাইপাইলের আকাশে এখন অবস্থান করছে।
বিএনপির মহাসচিব, মাফ করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে বহনকারী বিমানটি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে বহনকারী বিমানটি BBC 202 এই মুহূর্তে বাইপাইল পার হয়ে গেছে।
বিএনপির মহাসচিব, মাফ করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে বহনকারী বিমানটি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে বহনকারী বিমানটি BBC
বাইপাইল 202 এই মুহূর্তে বাইপাইল পার হয়ে গেছে।
মাত্র
বাইপাইল 1925 ফিট দূরত্বে অবস্থান করছে। BBC 202 আন্তর্জাতিক BBC 202 আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
মাত্র 1925 ফিট দূরত্বে অবস্থান করছে হযরত।
এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি BBC 202 যে ফ্লাইটটিতে করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি সিলেট থেকে ঢাকায় আসছেন, সেটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুবই কাছাকাছি, খুবই কাছাকাছি। যে বিমানটিতে করে তিনি আসছেন বোয়িং 7879 ড্রিমলাইনার, সেই বিমানটিতে করে যে ফ্লাইটটি BBC 202, এই বিমানটি এসে পৌঁছাচ্ছে। একেবারে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে। আমরা দেখতে পাচ্ছি যে আশুলিয়া পার হয়ে গেছে এবং আমরা জানি যে আশুলিয়ার একেবারে কাছেই সেটি আসলে যেই দূরত্ব অবস্থান করছে সেই দূরত্ব উচ্চতা 850 ফিটের মতো উচ্চতায় দূরত্বে আছে, 750 ফিটের মতো দূরত্বে আছে, একেবারেই টঙ্গীর কাছাকাছি এবং 675 ফিট দূরত্বে আছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এবং একেবারে অল্প সময়ের মধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বহনকারী BBC 202 ফ্লাইটটি, সেটি অল্প কিছুক্ষণের মধ্যে অবস্থান করবে 425 ফিট দূরত্বে। এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি 425 ফিট দূরত্বে অবস্থান করছে, একেবারেই কাছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এক ঐতিহাসিক দিনের সাক্ষী হতে যাচ্ছে, এক ঐতিহাসিক প্রেক্ষাপটের সাক্ষী হতে যাচ্ছেন লাখো জনতা এবং তারা অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। তারা অপেক্ষা করছেন জুলাই 36 এক্সপ্রেসওয়েতে লাখো লাখো জনতা তারা সেখানে অবস্থান।